একদিন হঠাৎ যদি আপনার হাতে চলে আসে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এক গান বা বন্দুক, যেটা শুধু আপনি ব্যবহার করতে পারবেন আর যার শক্তির সামনে দাঁড়ানোর মতো পৃথিবীর কোনো শক্তিই নেই, তখন সাধারণত মনে হবে এ তো পৃথিবী শাসনের সুযোগ। কিন্তু হঠাৎই আপনি জানতে পারলেন আপনি নিজেই এই পৃথিবীর মানুষ নন। ভাবুন তো কেমন লাগবে তখন। রহস্য, বিস্ময় আর রোমাঞ্চে ভরা এমন এক গল্প যেখানে প্রতিটি মুহূর্তে আপনার মনে প্রশ্ন জাগবে, এরপর কি হবে। আজকের এই মুভিতে সেই অদ্ভুত এবং রোমাঞ্চকর অভিজ্ঞতাই ফুটে উঠেছে, যা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত আটকে রাখবে কৌতূহলের জালে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মুভিতে শুরু করা যাক। তবে তার আগে আমি রাকিবুল A2Z Golpo এর পক্ষ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন মুভি নিয়ে আসলাম, and the movie name of Kin. Movie শুরুতে আমরা দেখতে পাই একটি ছোট্ট শহর, যেখানে এলি নামের এক কিশোর থাকে। এলি একজন একাকী, কিছুটা চুপচাপ ধরনের ছেলে। তার চারপাশের পরিবেশ তেমন সুখর নয়, কারণ সে সম্প্রতি তার মাকে হারিয়েছে আর বাবার সাথেও তার সম্পর্ক খুব একটা ঘনিষ্ঠ নয়। এলি দিনের বেশিরভাগ সময় কাটায় পরিত্যক্ত বিল্ডিং আর ধ্বংসপ্রায় ফ্যাক্টরিগুলো ঘোরাঘুরি করে। একদিন সে শহরের এক পরিত্যক্ত কারখানায় ঘুরতে গিয়ে হঠাৎ অদ্ভুত কিছু খুঁজে পায়। সেখানে মাটিতে পড়ে আছে ভিন গ্রহের অদ্ভুত ধাতব। প্রথমে ওটা কেবল স্ক্যাম্প মেটালের মতো মনে হলেও কাছে যেতেই এলি অনুভব করে এর মধ্যে অদ্ভুত কিছু শক্তি আছে। কিছুক্ষণ পরে সে বুঝতে পারে এই জিনিসটা আসলে এক ধরনের ভবিষ্যৎ অস্ত্র। দেখতে অনেকটা বড়সড় বন্দুকের মতো, কিন্তু পৃথিবীর কোনো বন্দুকের সাথে এর কোনো রকম মিল নেই। অদ্ভুত ব্যাপার হলো এই অস্ত্রটি কেবল এলির স্পর্শে সক্রিয় হয়, অন্য কারো হাতে এটি একেবারেই কাজ করে না। অন্যদিকে শহরের এক প্রান্তে চলছে ভিন্ন এক গল্প। এলির বড় ভাই জিমি জেল থেকে বের হয় ঠিক কয়েকদিন আগে। জিমি অনেকদিন ধরে অপরাধ জগতের সাথে সংযুক্ত ছিল, এজন্য রন, চুরি আর নানা ঝামেলা জড়িয়ে পড়েছিল। এখন বেরিয়েই সে আবার এক বিপদে পড়ে যায়, কারণ স্থানীয় গ্যাংস্টার টেলর এবং তার লোকেরা তার পেছনে লেগে আছে। জিমি তাদের প্রচুর টাকা ধার নিয়েছিল, আর সে টাকা পরিশোধ না করলে টেলর কোনোভাবেই তাকে ছাড়বে না। অন্যদিকে এলির বাবা হ্যাল একজন শৃঙ্খলবদ্ধ মানুষ। তিনি তার দুই ছেলেকে সোজা পথে চালাতে চান। বিশেষ করে জিমির প্রতি তিনি অনেকটা হতাশ, কারণ ছেলেটা বারবার ভুল পথে পড়ে যায়। জিমি জেলের বাইরে এসেই আবার বিপজ্জনক লোকদের সাথে মিশে যায়। হাল বুঝতে পারে পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। এরপর অ্যালির জীবন তখনও শান্ত মনে হচ্ছিল, কারণ সে নতুন সেই রহস্যময় অস্ত্র নিয়ে গোপনে খেলতে শুরু করেছে। কিন্তু সে কাউকে এ সম্পর্কে কোনো কিছুই জানায় না, কারণ তার মনে ভয়ও কাজ করে, যদি কেউ জানতে পারে তাহলে এটা কেড়ে নেবে কিংবা সে নিজেই বিপদে পড়বে। এরপর আসে গল্পের মোড়। জিমি টেলারের কাছ থেকে বাঁচার জন্য টাকা জোগাড় করতে মরিয়া হয়ে ওঠে, কিন্তু দুর্ভাগ্যবশত সে এমন কিছু ভুল করে ফেলে যার পরিণতি ছিল ভয়ঙ্কর। একদিন টেলরের সাথে দেখা করতে গিয়ে দুপক্ষের মধ্যে মারাত্মক সংঘর্ষ হয়। কোথার কাটাকাটি এতটা বেড়ে যায় যে অবশেষে ভয়াবহ কিছু ঘটে এবং এই সংঘর্ষের ফলে হ্যাল গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এই ঘটনার পর টেলরের একজন লোক নিহত হয়। এর ফলে টেলর প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। এই ঘটনার পর পুরো পৃথিবী যেন অ্যালির কাছে ভেঙে পড়ে। এখন সে আর জিমি একা, আর পেছনে লেগে আছে টেলারের গ্যাং, পুলিশের তদন্ত এবং সেই অদ্ভুত ভিনগ্রহী যোদ্ধারা। জিমি বাধ্য হয় অ্যালিকে নিয়ে পালাতে। তারা গাড়ি নিয়ে শহর ছেড়ে বেরিয়ে পড়ে, কিন্তু তাদের সাথে রয়েছে কেবল আতঙ্ক আর অনিশ্চয়তা। অ্যালি অবশ্য এখনও পুরোপুরি জানে না তার হাতে থাকা অস্ত্রটি আসলে কতটা শক্তিশালী আর এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে। সে শুধু জানে এটি তাকে বাঁচাতে পারে আর একই সাথে নিয়ে আসতে পারে অজানা বিপদ। এক পর্যায়ে তারা এক ছোট্ট শহরে ঢুকে পড়ে, যেখানে রাত কাটানোর জন্য তারা একটি মোটেলে ওঠে। কিন্তু এখানেই শুরু হয় তীব্র উত্তেজনা, আর টেলরের গ্যাং ইতিমধ্যে তাদের পিছু নিয়েছে। মোটেলের লবিতে বসে থাকা অচেনা কয়েকজন মানুষ আসলে টেলরের লোক, যারা চোখের কোণ দিয়ে জিমিকে চিনে ফেলে। ধীরে ধীরে উত্তেজনা বাড়তে থাকে। ঠিক তখনই অ্যালি প্রথমবারের মতো অস্ত্রের আসল শক্তি ব্যবহার করে। টেলরের লোকেরা তখন জিমিকে কোণঠাসা করে। তখনই অ্যালি ভয়ে কাঁপতে কাঁপতে অস্ত্রটা হাতে তোলে এবং হঠাৎ সেই ভিনগ্রহী বন্দুক থেকে বের হয় এক নীলচে আলোর বিস্ফোরণ, যা মুহূর্তের মধ্যেই পুরো রুম কেঁপে তোলে। টেবিল চেয়ার উড়ে যায় আর দৃশ্যটা এতটাই শক্তিশালী যে মনে হয় একটা সাধারণ কিশোর হাতে নিয়ে আছে এক ভয়ঙ্কর বিধ্বস্তকারী শক্তি। জিমিও স্তব্ধ হয়ে যায়। সে কখনোই ভাবেনি এলির কাছে এমন এক ক্ষমতা রয়েছে। এই ঘটনার পর তারা মোটেল থেকে দ্রুত পালিয়ে যায়, কিন্তু এখানে আসে গল্পের আরেক রহস্যময় দিক। দূর থেকে দুজন কালো বর্ম পোড়া অদ্ভুত যোদ্ধা সবকিছু পর্যবেক্ষণ করছে। ফলে এখন তারা তিন দিক থেকে চাপে রয়েছে, গ্যাংস্টার, পুলিশ আর ভিনগ্রহী যোদ্ধা। অন্যদিকে পুলিশ এই সমস্ত ঘটনা জানার পর তাদের লোকেশনটা জানতে পারে এবং তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে। চারদিকে সাইরেন বাজতে থাকে। কেরলের লোকেরা খবর পেয়ে ছুটে আসে আর দূর থেকে সেই ভিনগ্রহী যোদ্ধারা তাদের কাছে চলে আসতে থাকে। এই বিশৃঙ্খলার মধ্যে অ্যালির হাতে থাকা সেই ভিনগ্রহী অস্ত্র সবচেয়ে বেশি কাজে আসে। পুলিশের সামনে এই অস্ত্র ব্যবহার করা মানেই নিশ্চিত বিপদ। কিন্তু শহরের গোলাগুলি কোণ ঠাসা হয়ে পড়ে, সে বাধ্য হয় বন্দুক চালাতে। মুহূর্তেই নীলচে আলোর বিস্ফোরণের দেওয়াল ভেদ করে বেরিয়ে যায়। কয়েকজন শত্রু দূরে ছিটকে পড়ে। পুরো ভবন কেঁপে ওঠে। একজন কিশোরের হাতে এমন অদ্ভুত শক্তি কিভাবে সম্ভব? অন্যদিকে টেলরের চোখে প্রতিশোধের আগুন। তার ভাই মারা যাওয়ার জন্য সে জিমিকে দায়ী করে, আর এখন অ্যালিকেও সে শত্রু ভেবে বসে। চারদিকে গোলাগুলি চলতে থাকে। সে চিৎকার করে বলে, তোমরা কেউ বাঁচতে পারবে না। উত্তেজনায় ভরা এই দৃশ্য, মনে হয় শত্রুর সংখ্যা বেড়েই চলছে, আর পালানোর কোনোই পথ নেই। ঠিক এই অ্যাকশন মোমেন্টে হাজির হয় সবচেয়ে অদ্ভুত আর রহস্যময় চিত্র। কালো বর্মপরা সেই ভিনগ্রহী যোদ্ধারা, তারা নিঃশব্দে প্রবেশ করে এবং তারা যখন প্রবেশ করে তখন তাদের ওপর মারাত্মক গুলি চালানো হয়, কিন্তু তাদের সেই স্যুট সেই বুলেটগুলোকে অবজার্ভ করতে থাকে এবং তারা এমন এক গ্রেনেড ছাড়ে যার ফলে সেখানকার সকল মানুষ স্তব্ধ হয়ে যায়, শুধু সেই ছেলে বাদে। তাদের হাতে অদ্ভুত অস্ত্রশস্ত্র আর গ্যাজেট। তারা কোনো গোলাগুলি চালায় না, বরং মুহূর্তেই তাদের চারপাশে সুরক্ষা বলয় তৈরি করে ফেলে। অ্যালির হাতের বন্দুক যেন জীবন্ত হয়ে ওঠে। ভিনগ্রহী যোদ্ধাদের উপস্থিতি টের পেয়ে অস্ত্র থেকে অদ্ভুত কম্পন বের হয়। অ্যালি বুঝতে পারে এই অস্ত্র তার হাতে নিরাপদ নয় এবং এদের সাথে গভীর সম্পর্ক রয়েছে। এবং একটা পর্যায়ে অ্যালিকে তারা বোঝায় যে সে এই দেশের বা এই জগতের মানুষ নয় এবং তাকে বাঁচানোর জন্য বা সুরক্ষা দেওয়ার জন্য এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবং সে যখন সেই ফ্যাক্টরির মধ্যে সে অস্ত্রটি পায়, সেটি তাদের গ্রহের সন্ত্রাসীরা অ্যালিকে মারার জন্যই পৃথিবীতে নিয়ে এসেছিল। এবং তারা আরও বলে সে প্রাপ্তবয়স্ক হলে তাদের যে পৃথিবী রয়েছে বা অন্য যে গ্রহ রয়েছে সেখানে তাকে নিয়ে যাবে সেনা হিসাবে। তখন অ্যালি তাদেরকে সেই অস্ত্রটি দিয়ে দেয় এবং আমরা দেখতে পাই সেই ভিনগ্রহী মানুষদের সঙ্গে অ্যালির গভীর সম্পর্ক। তারা যখন হাত মেলায় তখন তাদের মধ্যে এক কানেক্টর বন্ধন তৈরি হয়, যা থেকে আলো বেরোচ্ছিল। সেই ভিনগ্রহী প্রাণীরা বা ভিনগ্রহী মানুষেরা যখন তাদের গ্রহে ফিরবে, এমত অবস্থায় অ্যালি তাদেরকে প্রশ্ন করে, এখানকার পরিবেশের সব কিছু তো তোমরা স্তব্ধ করে দিয়েছ, এখন আমার ভাইয়ের মাথায় যে গুলি লাগবে এই গুলিটা থেকে ভাইকে কিভাবে বাঁচাবো? তখন ভিনগ্রহের প্রাণীরা এখানে এমন এক কাণ্ড ঘটায় যা দেখে তুমি সত্যি অনেক মজা পাবে। সেই বুলেটটা সেখান থেকে আস্তে করে উঠিয়ে নিয়ে তার বিপরীত দিকে করে দেয় এবং সিনটা যখনই আবারও স্তব্ধতা থেকে চালু করে দেয় বা সেই গ্রেনেডের ইফেক্ট সেখান থেকে সরে যায়, তখনই সেখানে সেই গুলিটা ভিলেনের মাথায় লাগে এবং অ্যালি সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে যেন সেখানে কিছুই হয়নি। এরপর আমরা দেখতে পাই পুলিশরা এসে অ্যালি এবং অ্যালির ভাইকে সেখান থেকে গ্রেফতার করে নিয়ে যায় এবং সেই ছোট্ট অ্যালিকে বলে, তুমি এত কম বয়সে এই ক্রাইম সিনে কিভাবে অ্যাড হলে বা যুক্ত হলে? তখন পুলিশের সেই প্রশ্নের উত্তরে অ্যালি বলে, এটা আমিও জানি না। আর এই কথার মধ্য দিয়েই এই মুভিটির এন্ড ঘটে। তো মুভিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এরকম নতুন ইন্টারেস্টিং Action thriller বাছাই করা মুভিগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.